টাটার চেয়ারম্যানের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠকে বসছেন।
যতই বসুন, টাটা এখানে ইনভেস্ট করবেন না। টাটা এখন থেকে টাটা যাতায়াতটা শুরু করলো। টাটা জানে 8 মাস পরে এখানে bjp আসবে, bjp এলে টাটাকে এখানে আসতে হবে। তাই অফিসারদের সঙ্গে পরিচয় করার জন্য টাটা এসেছিল। আমার মনে হয়েছে, কারণ 5-6 মাস পরেই নির্বাচন, bjp আসবে, টাটাকে এখানে আসতে হবে, অনেক ইনভেস্ট করতে হবে। তাই টাটা এখনই দেখে গেল এয়ারপোর্ট থেকে সেক্রেটারিয়েটটা কত দূরে, চিফ সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রি সেক্রেটারি কে আছে, ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের চেয়ারম্যান কে আছে, ল্যান্ড ব্যাংক আছে কিনা। এখন থেকে তো যাতায়াত করতে হবে, কারণ এপ্রিলের পরে টাটাকে তো এখানে আসতে হবে, আনা হবে, ফুলে মালায় আনা হবে, চুপি চুপি নয়। কলকাতা এয়ারপোর্ট থেকে ফুলের বর্ষণের মাধ্যমে পশ্চিমবঙ্গে আনা হবে এবং টাটাকে দিয়ে এখানে বিনিয়োগ করা হবে, তাতে রাজস্ব বাড়বে। আর এখানকার ছেলে মেয়েরা বাঙ্গালোর, হায়দ্রাবাদ, মুম্বাই, পুনে যাবে না, এখানেই চাকরি পাবে।
আজকে ওমর আব্দুল্লাহর সঙ্গে মিটিং আছে, আজকে বৈঠক করবেন।
ওমর আব্দুল্লাহর সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন আজকে শুভেন্দুদা।
মাননীয়া মুখ্যমন্ত্রী আরেক মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করবেন, অত্যন্ত আনন্দের। ওমর আব্দুল্লাহ মহোদয়, তিনি বাংলা ভাষা বুঝতে পারবেন না হয়তো, তবুও আপনাদের মাধ্যমে আমি ওনার কাছে বার্তা দিতে চাই, উনি এয়ারপোর্টে রিটার্ন ফ্লাইট ধরার আগে যেন বিটন অধিকারী এবং সমীর গুহর বাড়িতে একবার যান।
বলছি আপনার রবিবারে একটা সভা আছে কাঁথিতে, সেই রবিবারে
শুভেন্দুদা, শুভরঞ্জন সিং,
আমি 85 বার হাইকোর্টে গেছি, যুব মোর্চা আজকে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে গেছে, আর কাঁথিতে একটি কন্যা সুরক্ষা আমার ছিল রবিবার, সেখানে পুলিশ বাধা দিয়ে চিঠি দিয়েছে। আমার উপস্থিতি থাকলেই, আমি নিজের কথা বলবো না, এটা রেকর্ড বলবে, আমার উপস্থিতি থাকলেই সাথে সাথে পুলিশ রিজেকশন চিঠি পাঠায় অর্গানাইজারদের। স্বাভাবিকভাবে অর্গানাইজারদের হাইকোর্টে যেতে হয়, তারা যায়, এবং এই দুটো পারমিশন যদি হাইকোর্ট দেয় আমার 87 হবে। আমি আশা করছি Mamata Banerjeeর যে শেষ টার্ম চলছে, কয়েক মাস আছে, তাতে আমি 100 ক্রস করে যাব।
বলছি শীতলকুচিতে আপনাদের বিধায়ক রোডে আজকে তৃণমূল ব্যাপক বিক্ষোভ দেখাচ্ছে বিভিন্ন জায়গায়।
শুভেন্দুদা, শ্যামনগরের তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং, তার একটা প্যাড ভাইরাল হয়েছে যেখানে রেশন কার্ড, পাসপোর্ট, বার্থ সার্টিফিকেটে বিভিন্ন রেট লেখা রয়েছে এবং সেখানে ওই টাকা দিলে হয়ে যাবে রেশন কার্ড বা পাসপোর্ট। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন বাংলাদেশিদের কিভাবে পাসপোর্ট হোক বা আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট বানিয়ে দেওয়া হয়। সেখানে তৃণমূল ছাত্র পরিষদের একজন নেতা, তার প্যাডে লেখা এই রেট চার্ট, সেটা ভাইরাল হয়েছে।
এটা আবার কি আছে? এর আগে তো অয়নশীলের বাড়ি থেকে গ্রুপ ডি, গ্রুপ সির রেড কার্ড বেরিয়েছিল।
তৃণমূল থাকবে, তার রেড কার্ড থাকবে না। mamata banerjee আপাদমস্তক চোর এবং দুর্নীতিগ্রস্ত। সেই জন্য সারদার কেলেঙ্কারিতে মমতা ব্যানার্জির বাড়ির যে ল্যান্ড ফোন নাম্বারটা আমি বলছি না, তার পেমেন্ট হয়েছে। মমতা ব্যানার্জির বাড়িতে যারা কাজ করত, প্রয়াত দিলীপ মজুমদার থেকে, কার্তিক থেকে, আপনার পার্টির যারা জাগো বাংলা চালাতো, সুব্রত বক্সি থেকে, ডেরেক ও'ব্রায়েন থেকে, প্রত্যেককে সিবিআই ইনভেস্টিগেট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ইলেকট্রিকের বিল আর ল্যান্ড ফোনের টেলিফোনের বিল, এ দুটো পেমেন্ট হয়েছে জাগো বাংলার অ্যাকাউন্ট থেকে, আর জাগো বাংলার অ্যাকাউন্টে সারদা থেকে টাকা গেছে। অতএব তৃণমূল মানে আপাতমস্তক একটি দুর্নীতিগ্রস্ত পারিবারিক কোম্পানি। তার চেয়ারম্যানের নাম mamata banerjee আর তার ম্যানেজিং ডাইরেক্টরের নাম তোলাবাজ ভাইপো।
বলছি আপনি বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে একটা টুইট করেছেন, ওইটা যদি একটু বলেন।
বলছি কাদের মোল্লা সন্দেশখালীতে তিনি প্রীতম মণ্ডল আর পদ্মা মণ্ডলকে থ্রেট করছেন। কাদের মোল্লা সন্দেশখালীতে,
থ্রেট তো করবেই, ওরা ভেবেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে সিআইডি মামলা ক্লোজ করে দিয়েছে, কিন্তু এই মামলা ওনারা ওপেন করেন আর সহযোগিতায় Suvendu adhikari. যেদিন হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে কেস করতে যা আমি নিয়ে গেছিলাম, এবং গত বছর এক বছর পুরো লিগ্যাল ব্যাটেলে যা যা করার দরকার, লিগ্যাল ব্যাটেল লড়তে গেলে যেগুলো লাগে, উকিল ঠিক করা থেকে সবটাই বিরোধী দলনেতা করেছে। কারণ এই কেস অলরেডি ক্লোজ করে দিয়েছিল সিআইডি, চার্জশিট থেকে শেখ শাহজাহান এবং কাদের মোল্লাদের নাম বাদ।
বলছি স্পিকারের ভোপালে বক্তব্য
মন্ডলের ছেলে স্বীকারও করেছে।
এই কারণেই থ্রেট, সেই কারণে এই থ্রেট, এই কারণেই কি এই থ্রেট?
নিয়ে আপনি একটা টুইট করেছেন, ওটা যদি বলেন।
হ্যাঁ, ওরা ভাবতে পারেনি যে মামলাগুলো রিওপেন হয়ে যাবে। ওদের ধারণা ছিল কেষ্ট মণ্ডলের মতো শাহজাহান জামিন পাবে এবং শাহজাহান 26-এর ভোট পরিচালনা করবে, কিন্তু ওদের যে সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দেওয়া হয়েছে। এবং এই ঘটনার পরে যত গুন্ডা আছে, লিটন থেকে, হাড়োয়ার খালেক থেকে, আমাদের হিঙ্গলগঞ্জের আয়ুব গাজী থেকে, ওখানে যত গুন্ডা আছে তৃণমূল কংগ্রেসের গুন্ডা, বিশেষ ক্যাটাগরির গুন্ডা, তারা সবাই ভীত, আতঙ্কিত। এই কেস যদি চেপে ধরে এই অস্ত্র কোথা থেকে এসেছে, তাহলে দেখবেন বাংলাদেশ যোগ, আনসারুল বাংলা, হিজবুল মুজাহিদিনের যোগ বেরোবে এবং এন্টার সুন্দরবন, সাউথ এবং নর্থ 24 পরগনা, এই সুন্দরবনে পুরো তৃণমূলের যে র্যাকেট, ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ, আর তো লুট জেহাদ আছে। এই র্যাকেটটা পুরো ধরা পড়ে যাবে। সিবিআই 3খানা মামলা অলরেডি টেক আপ করেছে, বড় র্যাকেট বেরিয়ে যাবে। সেই ভয়ে আতঙ্কে তারা উইটনেসদেরকে ধমকাচ্ছে। যেভাবে বাংলাদেশে হিন্দু নারী ওপেন রেপ হওয়ার পরে তাকে যেভাবে মামলা প্রত্যাহার করানো হয়েছে, এরাও চাইছে মামলা প্রত্যাহার করে নিক, তাহলে আমরা বেঁচে যাব। কিন্তু আমি আপনাদের বলে গেলাম, বাঁচার কোনো রাস্তা বা সুযোগ এরা পাবেন না।
স্পিকারের উপর একটা টুইট করেছেন আপনি।
আর বলবো না, আমার গুরু পূর্ণিমা আছে, সাধু সন্তদের প্রণাম করা আছে আইসিসিআর এ খোলা হওয়ার অফিসে, আমাকে ওখানে যেতে হবে। অনন্তকাল ধরে এরকম হবে না।
স্পিকার এক বক্তব্য নিয়ে আপনি টুইট করেন।
আমি লিখে দিয়েছি টুইটে, এক্সে, স্পিকার বলেছেন আমি বাংলা ভাষীদের উপরে অত্যাচার হচ্ছে উড়িষ্যায় বলবো। আমি স্পিকারকে অনুরোধ করেছি, বাংলা ভাষীটা রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী না পশ্চিম বাংলার বা ভারতের বাংলাভাষী, আপনি দয়া করে, আপনি যখন এতই জানেন, আপনাকে তালিকা, আধার কার্ড এবং ডিটেলস নিয়ে যেতে হবে, নিয়ে যাওয়া উচিত। এটা আমি উনাকে অনুরোধ করেছি। স্পিকারকে তো আমি নির্দেশ দিতে পারি না, আমি ওনাকে অনুরোধ করেছি। আর দ্বিতীয় অনুরোধ করেছি উড়িষ্যা স্পিকারকে, যে কেন পার্লামেন্টে অধীর চৌধুরী পিএসসির চেয়ারম্যান হয়, এখন সি বেণুগোপাল পিএসসির chairman, Rahul Gandhi opposition leader, পশ্চিমবাংলায় অপোজিশন লিডারকে, পশ্চিমবাংলার অপোজিশন লিডারকে কেন হিউমিলিয়েট করেন?